আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। একশো নম্বরের এই পরীক্ষাটির জন্য তোমরা সময় পাচ্ছ তিন ঘন্টা। প্রথমে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী থাকবে পনেরোটা প্রশ্ন, প্রতিটা এক করে মোট পনেরো নাম্বার। এই পনেরোটা প্রশ্ন সঠিক উত্তর তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে, ঠিক আছে? এরপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা, প্রতিটা প্রশ্ন এক করে মোট হচ্ছে দশ নাম্বার। তো এখান থেকে দশটা প্রশ্নের উত্তর তোমাদের হচ্ছে এক কথায় খাতায় লিখতে হবে। তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দেখো মোট দশটা প্রশ্ন থাকবে। তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসের যে চারটা বা পাঁচটা অধ্যায় পরীক্ষা রয়েছে, তো যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে। তোমরা যদি কোনো একটা অধ্যায় স্কিপ করে যাও বা বাদ দাও, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় সমস্যায় পড়তে পারো, কারণ দশটা প্রশ্ন থাকবে এবং দশটা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। প্রতিটা প্রশ্ন দুই করে মোট হচ্ছে কত, দশ দুগুণা বিশ নাম্বার বরাদ্দ রয়েছে এখানে। এরপর রয়েছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন, ক বিভাগ, এখানে মোট মান হচ্ছে পনেরো, তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা প্রশ্ন পাঁচ করে, তিন পাঁচা হচ্ছে পনেরো নাম্বার বরাদ্দ এই অংশে। তোমাদের শিক্ষকরা যদি চান এক্ষেত্রে হচ্ছে অতিরিক্ত প্রশ্ন দিতে পারেন, তবে নমুনা প্রশ্নপত্রে কোনো অতিরিক্ত প্রশ্ন দেওয়া নেই। সো এখান থেকে তোমাদের তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে। ঘ খ বিভাগে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তোমাদের শিক্ষকরা কিন্তু এখানে সাতটা প্রশ্ন দিতে পারেন চাইলে, সেখানে সাতটা থেকে তোমাদের পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন আট করে মোট হচ্ছে চল্লিশ নাম্বার, অর্থাৎ একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বার সবচেয়ে বড় অংশটাই রয়েছে কোথায়, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নে। এখন দেখো প্রতিটা প্রশ্নে আবার দুইটা করে অংশ রয়েছে, একটা তিন নাম্বার, একটা পাঁচ নাম্বার, এভাবে করে হচ্ছে মোট আট নাম্বার, ঠিক আছে? যেমন খেয়াল করো প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে হচ্ছে কোনো প্রেক্ষাপট থাকবে, একটা বা দুইটা করে প্রেক্ষাপট বা দৃশ্যপট বা কোনো ছক বা কোনো ঘটনা থাকবে, তার আলোকে দুটো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রথমটায় তিন নাম্বার, পরেরটা পাঁচ নাম্বার, এই হচ্ছে মোট আট নাম্বার। এভাবে করে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রেই দেখবে, যেহেতু এগুলো প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, কোনো প্রেক্ষাপট তো অবশ্যই থাকবে বা দৃশ্যপট থাকতে পারে, তার আলোকে হচ্ছে তোমাদের দুটো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই ধরনের ছকও থাকতে পারে, তো যাই থাকুক না কেন তোমাদের হচ্ছে দুটো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে, এই হচ্ছে কথা, ঠিক আছে? তো সাতটা থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখন এই প্রশ্নগুলো যে হুবহু আসবে এমনটা কিন্তু না, এনসিটিবি থেকে হচ্ছে এই প্রশ্নটা দেওয়া হয়েছে। এবছর কিন্তু সরকার থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হয়নি, শুধু এই প্রশ্নটাই দেওয়া হয়েছে। কেন? যাতে তোমাদের শিক্ষকরা এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন। এখন আমরা হচ্ছে এই প্রশ্নের উত্তর এবং তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সাজেশনমূলক যে ভিডিওগুলো আছে এগুলো সব কিছু একটা প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। তোমরা হচ্ছে সেই প্লেলিস্টে গেলেই সব কিছু দেখতে পারবে এবং পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশনটা নিতে পারবে। এই প্লেলিস্টের লিঙ্ক হচ্ছে আমরা কমেন্টে দিয়ে দিয়েছি, সেই কমেন্ট থেকে চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? এখন এই প্রশ্ন যেহেতু হুবহু আসবে না, তবে এখান থেকে কিছু প্রশ্ন পরীক্ষা থাকতেই পারে, তাই এগুলো ভালো করে তোমাদের কিন্তু পড়তে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।